পুরুষ মানুষ সবচেয়ে বেশি লুকিয়ে রাখে কান্না পুরুষ মানুষ সহজে কাঁদতে পারে না পুরুষ মানুষ সবচেয়ে বেশি লুকিয়ে রাখে কান্না রাত হলে এই লুকিয়ে রাখা কান্না মৃত্যুর যন্ত্রণা দেয় যদি কখনো যদি কখনো পুরুষের চোখে জল দেখতে পান বুঝবেন পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়টা তার বুকে এসে ভর করেছে পুরুষের চোখের জল সস্তা পৃথিবীর সবচেয়ে দামি ও ভয়াবহ পানি পুরুষের চোখের পানে পুরুষ কাঁদে আড়ালে লজ্জায় অপমানে নারী সেখানে একটু অভিমানেই কেঁদে ফেলে নারীর কান্নায় যতটুকু ছলনা থাকে পুরুষের কান্নায় এক বিন্দু ছলনা থাকে না পুরুষ কান্নায় পবিত্র ভালোবাসা পবিত্র ভালোবাসা লুকিয়ে থাকে নারী নারী কাঁচের চুরি ভেঙে গেলেও কান্না করতে পারে সেখানে সেখানে পুরুষ ক্যান্সারে ঘা নিয়েও হুটহাট কাঁদতে পারে না পুরুষের চোখে জল আসা মানে পরিবারের দায়িত্ব নিতে সে ব্যর্থ কিংবা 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 একটা একটা চাকরির অনিশ্চয়তায় বছরের পর বছর স্বপ্ন দেখা প্রেমিকার আজ গায়ে হলুদ কাল বিয়ে পুরুষের চোখে জল আসা মানে তার বুকে আসমান ভাঙার শব্দ তার বুকে আসমান ভাঙার শব্দ দূষণে দূষিত চোখ পুরুষ মানুষের চোখে জল মানে আবেগের থলেতে একটু একটু করে ব্যর্থতা অপারগতার স্বীকারোক্তি এসে বুকটা ছিদ্র করে ফেলেছে সমাজ পরিবার অথবা পরিজনের কথার আঘাত পুরুষ যখন কাঁদে চোখের জলে অদৃশ্য রক্তের দাগ থাকে ভেতরে ভেতর পুরুষ চোখের জলেও অভিশাপ দেয় না তবে যে বা যারা পুরুষের চোখের জলের কারণ হলো মনে রেখো তুমি প্রকৃতি ঋণে অভিশপ্ত